জনপ্রিয় ইউটিউবার ও পল্লীগ্রাম টিভির পরিচিত মুখ হিরো শফিকের বিরুদ্ধে গুরুতর অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেফতার করেছে রেজিনগর থানার পুলিশ। সূত্রের খবর, এক নাবালিকাকে মিথ্যা প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপনের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। সোমবার রাতে তাহেরপুরের একটি হোটেল থেকে তাকে গ্রেফতার করা হয়। নাবালিকার পরিবারের তরফে জানানো হয়েছে, দীর্ঘদিন ধরে শফিক ওই মেয়েটিকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে। বারংবার মেলামেশা ও শারীরিক সম্পর্ক চলতে থাকে এই প্রতিশ্রুতির ভিত্তিতেই। কিন্তু পরে যখন নাবালিকা বিষয়টি নিজের পরিবারের সঙ্গে ভাগ করে নেয় এবং তাদের তরফে শফিকের পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়, তখন শফিকের তরফ থেকে কোনো সাড়া মেলেনি। পরিস্থিতি চরমে পৌঁছালে নাবালিকার পরিবার রেজিনগর থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে POCSO আইন অনুযায়ী মামলা রুজু করে পুলিশ। তদন্তে নেমে পুলিশ জানতে পারে শফিক তাহেরপুরের একটি হোটেলে অবস্থান করছে। এরপরই গোপন তথ্যের ভিত্তিতে সোমবার গভীর রাতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে পুলিশ। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। হিরো শফিক নামে যিনি পরিচিত, তিনি বিভিন্ন সামাজিক ভিডিও ও নাটকের মাধ্যমে ইউটিউবে বিপুল জনপ্রিয়তা অর্জন করেছিলেন। পল্লীগ্রাম টিভির অন্যতম মুখ হয়ে ওঠার পর তার ভিডিও লক্ষ লক্ষ ভিউ পেত, কিন্তু তার ব্যক্তিগত জীবনে এমন অভিযোগ উঠবে তা মেনে নিতে পারছে না তার অনুগামীরা। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত শফিককে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারার বিভিন্ন POCSO আইনের আওতায় কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে জানা গেছে। তদন্তে উঠে আসতে পারে আরও তথ্য। পল্লীগ্রাম টিভি কর্তৃপক্ষের তরফেও এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই ঘটনায় ইতিমধ্যেই মুখ খুলেছেন নির্যাতিতার বাবা। তিনি জানান,
মাস থেকে মাঝে সাঝে আসে আমাদের বাড়ি
হুম।
কে?
ওই শফিক।
কী কারণে?
কি কারণে আসতো?
এমনি আসে, দিয়ে আস্তে আস্তে মেয়েকে বললো তোমাকে আমি বিয়ে করবো, হ্যাঁ দিয়ে বিয়ে নাই করে আমরা আমরা লিখে যাই খুব করে।
হুম
বি করেনি?
না বিয়ে করে না। দিয়ে তখন আবার স্কুল যাওয়ার নাম করে মেয়ে গেছে, ও আবার সেখান থেকে নিয়ে গিয়ে কালীগঞ্জের অমনি নিয়ে চলে গেছে।
হুম।
দিয়ে বলছে যে আমি বিয়ে করবো, দিয়ে খারাপ লাইনে চলে গেছে। এবার সেইগুলো আমাদের বাড়িতে বললো দেওয়ার
ও, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মানে এমনি শারীরিক সম্পর্ক করেছিল?
হ্যাঁ হ্যাঁ করেছে। দিয়ে ওইটা আমাদের বাড়ির মেয়ে ছেলেগুলো তোমার বাপকে ডাকো, তোমার বাপ আসো, দিয়ে বাড়িতে থুয়ে দিল। পুলিশকে খবর দিল, পুলিশ এসে নিয়ে চলে আসলো। দিয়ে বললো একটা একটা মীমাংসা করবো, হ্যাঁ দিয়ে মীমাংসা করি বলে আর ই করলো না।
একটু জোরে বলেন, একটু জোরে। হুম
দিয়ে যখন ও আবার চলে গিয়েছিলো বাংলাদেশ, যে এক সপ্তাহের ভিতরে আমি বাংলাদেশ চলে যাবো, আমাদের কিছু লোক আছে ওরা বলে দেয়।
হুম।
তো কৃষ্ণনগর বাহাদুরপুর হোটেল ভাড়া করেছিল, দিয়ে ওখান থেকে রাত্রিরে একটার সময় ধরে এখানে আড়াইটের সময় নিয়ে এসছে পুলিশ।
ওর নামে কেস করেছিলেন, তাই তো?
হ্যাঁ ওর নামে কেস করে, ওই এক কেস করা আছে।
কি কেস করেছিলেন আপনি? রেপ কেস করেছেন?
হ্যাঁ
কি মানে ও ইয়ে
ভাওতাবাজি কেস করেছিলেন, তাই তো?
হ্যাঁ ভাওতাবাজি করে এইভাবে বাড়াচ্ছে।
হুম।
আর ওরকম কাজ করেছে।
ক
মেয়ে মেয়ে হোমে আছে, মেয়ে ট্রিটমেন্ট সব হয়ে গেছে, মেয়ে হোমে চলে গেছে চার দিন আগে।
হুম আচ্ছা।
হুম।
এখন কি চাইছেন আপনি?
হ্যাঁ, ও সরকারের যা ভালো লাগবে তাই করবে, আমরা কী চাবো,
ও, মানে আজ যে পুলিশ কোর্টে তুললো, কি বলবেন?
সরকারের ব্যাপার। কোর্টে তুললে ওর সাজা হওয়া চাই।
সাজা।
হ্যাঁ,
হুম।
ও যা কাজ করেছে সেই কাজের সাজা।
আপনি মেয়ের কে হন?
না,
হুম।
বাবা।
মেয়ের বাবা।
ও, মেয়ে মেয়ে কি করতো এমনি?
মেয়ে স্কুলে পড়াশোনা করছে, এগারো ক্লাসে পড়ছে।
কিভাবে পরিচয় হলো এমনি ইয়ে?
পরিচয় ওর সঙ্গে তো হয়নি, ওই জানপুরের একজন মেয়েকে খুব জ্বালা যন্ত্রণা করতো। ওর আসল নাম হচ্ছে আকেশ, ডাক নাম ভোলা। ওই যখন ওরকম করলো, মেয়ে এসে বাড়িতে বললো যে এই ব্যাপার। তখন আমরা ওকে খোঁজাখুঁজি করতে লাগলাম যে ওর বড় বাপ জানপুরে বাড়ি, দিয়ে বলছি ওয়ালি ঝামেলা করো না, আমি বলে দিচ্ছি, ও আর কিছু বলবে না। যখন ও বলে দিল তখন ওরা কিছু বললো না, ফাঁকা ফোন কদিন করলো, দু চার দিন, দিয়ে ও ঠিক হয়ে গেল। তারপরে শফিককে ফোন নাম্বারটা দেয় আমাদের বাড়ি ওই ভোলা।
কে দেয়?
দিয়ে শফিক তখন যোগাযোগ করে আমার মেয়ের সাথে এরকম কাজ করলো, দিয়ে হাইলাইট করে দিল, একটা চুমা দিয়েছে, এমনভাবে দিয়েছে একবারে ভারতে ঘুরে বেড়াইছে একবারে মেয়ের সাথে, যেন ইয়ার বিয়ে না হয়। কিন্তু ভোলা এটা করাইছে, শফিককে দিয়ে খেলাইছে যে মেয়েটা যেন, মেন ঘটনা হয়েছে ওই ভোলার, দিয়ে ভোলা খেলাইছে ওই ইকে দিয়ে আপনার শফিকের দিয়ে, যে এটা
ও,
এখন শুধু শফিক অ্যারেস্ট হয়েছে না ভোলা হয়েছে?
এইভাবে কর। হ্যাঁ, আর দুজনাতেই হয়েছে, ওই শফিক আর ওই ছিল।
দুজনকে অ্যারেস্ট হয়েছে।
এবার শফিক বলছে ওসব বাদ দে বা ছেড়ে দে, এই শফিককে বলছে যে চো তোরা তুই পালিয়েছ, ঠিক আছে, দিয়ে আমরা খবর, হ্যাঁ ভোলা অ্যারেস্ট হয়েছে।
ভোলা ভোলাও অ্যারেস্ট হয়েছে একই কেসে না ওর নামে কি কেস করেছিলেন?
হ্যাঁ, ওর নামে কেস করেছে, ওই তো ওকে নিয়ে বেড়াইছে
ও।
কজনের নামে কেস করেছিলেন?
তিনজনের নামে। রবিউল বলে আছে পলসন্ডা বাড়ি, সে তাকে পাইলে সে পালিয়ে গেছে। সে তো আমাদের সাথে ঝামেলা করারও চেষ্টা করেছিল।
Bureau report, D N news Bangla.